উমরের কাছে একটা বেধর্মী একটা ভাঙা মূর্তি নিয়ে বিচার নিয়ে আসলো। একজন বেধর্মী কাফের মুশরিক উমরকে বলে, ওমর, তুমি না বলেছো তোমার ক্ষমতার আমলে কোনো ধর্মের লোক অবিচার পাবে না, আমি কেন পেলাম? ও মুশরিক ভাই, তোমার সঙ্গে কি অবিচার করা হয়েছে? এই বেধর্মী মুশরিক বলে, ওমর, আমার দেবতার ঘরে ঢুকে কে বা কারা আমার দেবতার, আমি যার মূর্তি, আমি যার উপাসনা করি, আমার উপাসনার ঘরে ঢুকে আমার এই মূর্তির নাক কেটেছে, হাত পা কে ভেঙেছে, আমার উপরে জুলুম করেছে, অবিচার করেছে। তুমি যদি আদল ন্যায় পরায়ণ উমর শাসক হও, তাহলে সঠিক বিচারটা তুমি আমার করে দাও।
ওমর বলে, ও মুশরিক ভাই, বেধর্মী ভাই, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি শান্ত হও, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি ধৈর্য ধরো।
আমি ওমর বলে দিলাম, তুমি ইনসাফ ভিত্তিক অবশ্যই সঠিক বিচারটা তুমি আমার কাছ থেকে পেয়ে যাবে। ওমর এবার বেধর্মীর মূর্তিকে ভেঙেছে বিচার করার জন্য অ্যাকশন শুরু করলেন। গোয়েন্দা বাহিনী ডেকে রাখলেন, মোবাইল বাহিনীকে ডাকলেন, যারা এই নিয়ে কাজ করে। বলল, তাড়াতাড়ি বের করো এই মুশরিক ভাইয়ের উপাসনার ঘরের কে তার মূর্তির নাক কেটেছে, হাত ভেঙেছে, তাড়াতাড়ি বের করো। আমার ভাইয়েরা, গোয়েন্দা বাহিনী, মোবাইল বাহিনী, আমার ভাইরা ক্লেম নিয়ে যারা কাজ করে তাদেরকে দায়িত্ব দেওয়া হলো।
2 দিন, 4 দিন, 5 দিন পার হয়ে গেল, দরদিন আবার মূর্তিকে ভেঙেছে, আসামি ধরে বের করা হলো না, পারলো না।
গোয়েন্দারা এবার উমরের কাছে আত্মসমর্পণ করলো, মাথাটা নত করে দিল, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা তো ব্যর্থ হলাম, 2 দিন, 4 দিন, 5 দিন পার করে দিয়েছি, এই মূর্তি কে বা কারা ভেঙেছে আমরা বের করতে পারি নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা কঠোর মেজাজের ছিলেন, কিন্তু অনেক বড় হৃদয়ের মানুষ
ছিলেন। যখন মুশরিক বেধর্মীর বিচারটা দিতে পারলেন না, বেধর্মী আবার এসেছে, ওমর আমার বিচার করো।
আমার ভাইরা শেষ কথা শুনুন। এবার ওমর
রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, ও বেধর্মী ভাই, আমি তো তোমার বিচার করতে ব্যর্থ হলাম,
তোমার মূর্তি কে বা কারা ভেঙেছে আমি তো বের করতে পারলাম না, তবে তোমার মূর্তির হাত কেটেছে, পা ভেঙেছে, এইভাবে অঙ্গহানি যারা করেছে,
আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি তোমার কাছে মাফ চাই, তুমি আমাকে মাফ করে দাও।
তার কারণ আমি বিশ্ব নবীজিকে বলতে শুনেছি, আমি বিশ্ব নবীজিকে বলতে শুনেছি, সমাজের মধ্যে, দেশের মধ্যে
সংখ্যা গুরু যারা হবে, সংখ্যায় যারা বেশি হবে, এই সংখ্যা গুরুগুলো সংখ্যায় কম, সংখ্যা লঘুদের উপরে, অন্য বেধর্মীদের উপরে যদি অত্যাচার করে, জুলুম করে, আমার নবী বলেছেন কাল কিয়ামতের দিন, এই দুনিয়াতে সংখ্যা লঘু ছিল, কম ছিল, কিয়ামতের দিন আমার আল্লাহর নবী সংখ্যালঘুদের পক্ষ নিয়ে সংখ্যাগুরু যারা অবিচার করেছে তাদের বিপক্ষে হাসরের ময়দানে আল্লাহর নবী আসামির কাঠ গড়ায় তাদেরকে দাঁড় করাবেন এবং তাদের বিপক্ষে নবীজি বিচার দেবেন। ওমর বলে, ও বেধর্মী ভাই, আমার বড়ই ভয় লাগে, আমি তো লাজবাব হয়ে যাই। কাল কিয়ামতের দিন নবী যদি আমার পক্ষ বাদ দিয়ে তোমার পক্ষে যদি চলে যায়, আমি সেই দিন কি বিচার দিব, কি আমি জবাব দিব, আমার জানা নাই। ও মুশরিক ভাই, বেধর্মী ভাই, তোমার বিচার আমি দিতে পারি না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রয়োজনে তোমার মূর্তির যেমন ভাবে না কেটেছে, হাত ভেঙেছে, তুমি আমি ওমর আমার এই তরবারিটা নাও, এই তরবারি দিয়ে আমি নেতা, মুসলমানদের নেতা, আমার হাত না কান কেটে তুমি তোমার প্রতিশোধ, তোমার বিচারটা তুমি করে নাও। ওমর বলেন, দুনিয়াতেই তোমার বিচার তুমি করে নাও, কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠ গড়াই আমাকে দাঁড় করিও না। ওমর যখন এই কথা বলেন, দূর থেকে একজন যুবক এই বিষয়টা পর্যবেক্ষণ করে। একজন যুবক দৌড়ে এসে বলে, ও বেধর্মী ভাই, মুসলমানদের নেতা আমিরুল মুমিনের উপরে জুলুম করবে না, তার নাক কাটবে না, তার হাত ভাঙবে না, তার অঙ্গহানি করবে না। তার কারণ হলো তোমার মূর্তি তোমার দেবতার সঙ্গে এই কুকর্ম কে করেছে, তোমার মূর্তি কে ভেঙেছে, এটা অন্য কেউ নয়, তোমার মূর্তি ভেঙেছি আমি, দুনিয়ার কেউ দেখে নাই, আমি এমন গোপন থেকে তোমার মূর্তি আমি ভেঙেছি, ওই আল্লাহ ছাড়া কেউ দেখে নাই। আমার অপরাধের কারণে খলিফাতুল মুসলিমের যদি তুমি অঙ্গহানি করো, না কাটো, হাত কাটো, কাল কিয়ামতের দিন আমার বাঁচার উপায় নয়। ও বেধর্মী ভাই, তোমার যদি বিচার করা লাগে, তোমার যদি অঙ্গহানি করা লাগে, মুসলমানের নেতার নয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিম উমরের সঙ্গে নয়, বরং যা ইচ্ছা তুমি আমার দেহের উপরে প্রতিশোধ নিয়ে নাও।
আমার ভাইয়েরা, বেধর্মী মুশরিক ভাই এবার স্টপ হয়ে গেছে, তার মাথাটা নত হয়ে গেছে। হাই রে হাই, এটা কি ধর্ম? এটা এমন একটি ধর্ম, দুনিয়ার বিচারের চাইতে পরকালের বিচার তাদের দিলে এত ভয়। শুধু তাই নয়, বেধর্মী খুশি হয়ে গেছে, হাই রে হাই, এটা কেমন ধর্ম, নিজের ধর্মের চাইতে অন্য ধর্মের ব্যক্তির বিচার দেওয়ার জন্য যারা এতটা তৎপর। বেধর্মী বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও মুসলমানদের নেতা, আমি বুঝে ফেলেছি, আমি বুঝে ফেলেছি শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম ধর্ম। আমি আমার ভুল বুঝে ফেলেছি, আপনি আপনার তরবারি নিয়ে নেন, আমার ভুল ভেঙে গেছে, আমি আর ভুল পথে থাকতে চাই না, এই শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম আমি গ্রহণ করতে চাই, আমাকে কালেমা পড়িয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।